বিশ জনারি বিশ জনারি স্কুলিং মাদ্রাসায় হ্যাঁ আমি জানিনা সব প্রার্থীর কি অবস্থা বাট হ্যাঁ যতটুকু আমি দেখেছি বড় প্রার্থী যারা ছিলেন তাদের মধ্যে একটা ধরেন বিপি প্রার্থী বোধ প্রায় চল্লিশ বিয়াল্লিশ জন ছিলেন এর মধ্যে আমি শুনেছি বিশ জনের অধিক মাদ্রাসা থেকে এসেছেন সুতরাং এই জিনিসটা আসলে ওই আগের ডাকসু আর এখনকার ডাকসু আগের ক্যাম্পাস এখনকার ক্যাম্পাস এইভাবে ভাবলে হবে না এটা একটা ডিফারেন্ট সেগমেন্ট এবং এই সেগমেন্টে শিবির সবসময় শক্তিশালী কারণ এখানে প্রচুর আলিয়া মাদ্রাসা থেকে এসেছে আলিয়া গুলোতে কিন্তু ছাত্র দল ছাত্রলীগ ছাত্র ইউনিয়ন এই ধরনের সংগঠন গুলোর অবস্থান নেই বা থাকলে হয়তো খুবই নগণ্য ভাবে আছে কোনো রাজনৈতিক দল আসলে এগুলোকে করে না বা ওই সব জায়গায় তাদের পলিটিকাল পার্টি গুলাকে স্টাবলিশ করার কোনো চেষ্টা করে না সেই জায়গায় শিবির প্রথম থেকে আলিয়া মাদ্রাসা গুলোতে খুবই শক্তিশালী আমরা আমাদের সময় থেকে দেখেছি এই যে আলিয়া মাদ্রাসা থেকে আসা এই একটা বিরাট সংখ্যক ছাত্রছাত্রী যারা কি হয় পলিটিক্যালি জয়েন করে তো এইচএসি দেওয়ার আগে থেকে ধরেন কলেজে উঠলে সুফাদারুল ব্রমিংকে নিয়েই মাদ্রাসা থেকে এসেছেন ওনারা সেভাবেই সংখ্যা গরিষ্ঠ হয়েছিল এবং সংখ্যা গরিষ্ঠ হয়ে তারা নির্বাচন জিতবেন এটার মধ্যে অস্বীকার করার তো কিন্তু এই যে আপনি বললেন যে ছাত্রদল কিংবা ছাত্র লীগ তাদের কোন রাজনৈতিক শাখা মাদ্রাসাগুলোতে নাই কেন কারণ হচ্ছে এই মাদ্রাসার লোকজন তো একটু গরীব লোকজন এটাই হচ্ছে আমাদের সমাজের ধারণা তো আর বাকি সংগঠনগুলো হচ্ছে বড় লোকের সংগঠন তো তারা আসলে এইভাবে মনোযোগ দেয় নাই মানে মাদ্রাসার ছাত্রদেরকে মানুষ মনে করার অভ্যাস আমাদের মধ্যবিত্তের মধ্যে ছিল না এখন আসতেছে এখন বাস্তবতা স্বীকার করে নিচ্ছে বা ছিল না এটা মানতেই হবে গুরুত্ব দেওয়া হয় না এগুলো হচ্ছে হুজুর মানুষ এই এইভাবে মানে এক ধরনের তুচ্ছতা ছিল ছিল দ্বিতীয় হচ্ছে স্ট্রাকচারটা এমন আপনি চাইলে তো বাইরে থেকে ওইখানে গিয়ে ঢুকতে পারবেন না মানে আমি চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্য একটা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারবো আমি চাইলেই একটা কলেজে ঢুকতে পারব ওই স্ট্রাকচারটা কিন্তু মাদ্রাসা মাদ্রাসার ভিতরে ঢোকার ভিতরে যে ব্যাপারটা সেখানে ইসলামী রাজনীতি যারা করেন তাদের ওই অ্যাক্সেসটা আছে তার ওইভাবে ধরেন ভেরি ইন্টারেস্টিং একটা প্রশ্ন যদি আপনাকে করি ধরেন শিবির জিতার পরে পাকিস্তানের জামায়াতে ইসলাম তাকে অভিনন্দন জানিয়েছে হুম তো ধরেন কোন ভাবে এই নির্বাচনে ই জিতলো

মানে আপনার কানেকটিভিটির ব্যাপার আছে এই তো বললাম মানে ছাত্রদল জিতলে তো সজিবাজন জানাবেন না আমেরিকা থেকে এটা লন্ডন থেকে তারে রহমান জানাবেন তার সংগঠন আবার ছাত্রলীগ জিতলে আমেরিকা থেকে অভিনন্দন তার সংগঠন একইভাবে জামাত শিবির জিতলে পাকিস্তান থেকে অভিনন্দন জানাবে এটা তাদের সংগঠন এই মানে জামাত ইসলামেরই তো একটা শাখা বাংলাদেশ এটা খুব অস্বাভাবিক কিছু না হয়তো কমিউনিস্ট পার্টি জিতলে হয়তো কোনো অন্য একটা দেশের কমিউনিস্ট পার্টি তাদেরকে অভিনন্দন জানাতে বিষয়টা কেমন মানে ভালো লাগছে তো আমাদের নাকি যে পাকিস্তানের রাজনৈতিক দল বাংলাদেশে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলাদা ভাবে খারাপ লাগছে না আমি শুধু আপনাকে আমি ব্যাপক লোকজনকে সোশ্যাল মিডিয়া দেখলাম খুব হাউতাস গেল গেল আপনি গত বছর জুলাই মাসের যে রাতে একটা বিশ্ববিদ্যালয় ডিক্লেয়ার দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার সুতরাং তারা তো বলেছে তারা রাজাকার আপনি আমি অবাক হতে পারতাম কখন যদি তারা বলতেন যে না আমরা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ আর এখন গিয়ে জামাত্রে বর্তি তো তাহলে আমি বলতাম ভাই তুমি বললাম মুক্তিযুদ্ধ বর্ধ জামাত্রে ও বলছে ভাই আমি রাজাকার তো আমি রাজাকার আমি রাজাকারে বর্তি তোমাদের কি সমস্যা তোমরা এটা নিয়ে তো মানে আমরা যারা বাইরে আছে আমরা যারা ধরো সাবেক শিক্ষার্থী এক সময় লেখাপড়া করেছি আমাদের তো আসলে বলার কিছু নেই ও তো বলছে ভাই আমি রাজাকার তো আমি রাজাকার আমি রাজাকারে ভোট দিয়েছি ও যদি বলতো যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় মুক্তিযুদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ এরকম বলে টুলে আসে তারপর হঠাৎ করে জামাতের পাত্রী দিয়ে ভোট দিয়ে পাকিস্তান জিন্দাবাদ তখন প্রশ্ন ওঠার জায়গা থাকতো অসততা নিয়ে কথা বলা যেত এখন অসততার তো কোনো কথা নাই দিস ক্যাম্পাস অলরেডি রোডস এক বছর আগে যে আমরা রাজাকার তো আমরা রাজাকার আমাদের মধ্যে ভোট হয়েছে আমরা রাজাকারদের মধ্যে যিনি ভালো রাজাকার তাকে ভোট দিয়েছি বাকিরা ছোদ্দ বেশি রাজাকার তাদেরকে তো ভোট দিব এটার মধ্যে আমি আসলে কোনো মানে হাউতাস করে তো কিছুই দেখে না টেক ইট স্পোর্টিংলি এটা প্রোগ্রাম করতে তো আমাদের রাইট না কিন্তু আপনি যদি বলেন যে তারা যদি 16 বেশি আসতো তারা কি 16 আসে নাই তারা কি জয় বাংলা বলে ছাত্রলিক করে নাই এরা তো সবই তাই ছাত্রলিক করে সাদিক খান থেকে শুরু করে এটা তো ছাত্রলিগের নেতা ছিল তাহলে কি পক্ষান্তরে এটা ছাত্রলীগের জয় হয়েছে হ্যাঁ এটা তো বলতে পারেন যেমন ধরুন আপনি এই এই যে মাদ্রাসা জন্য যে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্ত করে দাও এটা তো আওয়ামী লীগের একটা ক্রেডিট তারা এটাকে চেষ্টা করেছেন তারই ধারাবাহিকতাই ধারাবাহিকতা নির্বাচন দেখেন আছে তারপরে তো ছাত্র লীগের একটা ক্রেডিট আছে তারা এদেরকে আহ পেলে পুষে বড় করেছে বা অনেকটা পলিটিক্যাল গ্রুমিং হয়তো এখান থেকে হয়েছে কারণ তার তো রাজনীতিটা প্র্যাকটিস করার সুযোগ হয়েছে বিশেষ করে তারা দীর্ঘ সময় হলে ছিলেন হলে যদি না থাকেন আপনি একটা নির্বাচনে আর যিনি হলে থাকবেন দুজনের মধ্যে এডভান্টেজ যিনি হলে থাকবেন তার অ্যাডভান্টেজ বেশি কারণ হচ্ছে আমার হল একটা ইমেজ থাকবে হলের কানেক্টিভিটি বেশি থাকবে দিনে রাতে আমার সাথে রাতে দশটা এগারোটা বারোটা রাত দুটোর সময় একজন লোকের দেখা হচ্ছে ভোরে নাস্তা করতে গিয়ে দেখা হচ্ছে যেটা হচ্ছে আপনি যদি হলের বাইরে থাকেন আপনার সাথে হচ্ছে না সো এই যে তারা হলে ছিল যেটা ধরেন ছাত্রদল পারে নাই ছাত্রদল না পারার অনেকগুলো কারণ আছে তার মধ্যে একটা হচ্ছে তো তারা তো কানেকটিভিটি তৈরি করতে জিতেছেন এবার আমি শুনেছি যে আটষট্টি বা সত্তরটার মতো ভোট পেয়েছেন কারণ কি কারণ উনি কিন্তু এখন হলে নাই উনি মানে দীর্ঘদিন ধরে নাই উনি একটু সিনিয়র বোধ হয় তো ওই যে কানেকটিভিটিটা ছুটে গেছে তো এই জায়গাটা তো তারা সুবিধা পেয়েছেন

ওইখানে গুপ্ত ছিল লুকিয়ে ছিল এখন লুকিয়ে ছিল তো আর ওই লোক তো আর জেনে শুনে তো তাকে ছাত্রলীগে দেওয়া যেত যদি ছাত্রলীগ জেনে শুনে এদেরকে রাখতো যেটা ঠিক আছে এই বিপদের সময় তোমরা আমাদের সাথে থাকবা গোপনে থাকবা পরে তোমরা চলে যাবো তা এটা আসলে জামাত শিবির তারাই তখন করেছে শুধু জামাত শিবির না এখনকার যারা ধরেন এনসিপি নেতা যারা তারাও তো সবাই ছাত্রলীগ তারাই স্লোগান দিয়েছেন বঙ্গবন্ধুর বাংলা বৈষম্যের ঠাই নাই এটা দিয়ে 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 তারা একটা পর্যায়ে নিয়ে গিয়েছেন নিয়ে গিয়ে তারপরে তারা মূল বইসমূহ কারে বলে কত প্রকার কি কি কথা এক বছর ধরে আমাদেরকে দেখাচ্ছে তো এটা রাজনৈতিক কৌশল তারা স্মার্টলি করেছে না অমলীক বেকু মতো আচ্ছা আলী ভাই আপনাকে আমার না মাঝে মধ্যে মনে হয় আমি আপনি আমি শিওর আপনি তো জানেনি গ্রিক গল্পে ওই যে হেলেন অফ ট্রয় আমরা দেখি না যে ঘোড়ার পেটের মধ্যে হ্যাঁ পেটে পেটে তারা সোলজার ঢুকে কেমন করে তারা ট্রয়ে ঢুকলো তারপরে রাজ্য জয় করে হেলেনকে নিয়ে পালিয়ে এলো ব্যাপারটা কি এরকম হলো বাংলাদেশে ব্যাপারটা যদি তা হয় এখন আমাকে বলেন এটা কি ঘোড়ার ভিতরে যে সৈনিক ছিল তাদের বুদ্ধিমত্তা নাকি ওই কাঠের ঘোড়া বাইরে ছিল যে বেকুবরা টেনে এটার নগরের ভিতরে ঢুকলো ঢুকালো তাদের নির্বুদ্ধিতা তো যদি তাদের নির্বুদ্ধিতা হয়ে থাকে যারা একটা বিশাল কাঠের ঘোড়া দেখে এটাকে কোনো প্রশ্ন করলো না যে এত বড় একটা কাঠের ঘোড়া এখানে কেন এবং এটাকে টেনে টেনে ভিতরে ঢুকায় আনন্দ করলো ওদের তো মাইর খাওয়ার দরকার আছে বা ওদের তো যুদ্ধ পরাজিত হওয়ার প্রয়োজন আছে যদি তাই হয়ে থাকে কিন্তু আমি তো মনে যারা ঘোড়ার পেটের ভিতরে ঢোকার বুদ্ধিটা করেছে তারা স্মার্ট তারা স্মার্ট তো সেই দিক থেকে এখন ধরেন ছাত্র আইকি বলে শিবির হচ্ছে গিয়ে ধান বিশ্ববিদ্যালয় এখন তাদের বৈধভাবেই তারা তাদের আধিপত্য নিয়ে এলোকে মনে হয় যে ফেব্রুয়ারি নির্বাচন তারা একইভাবে তাদেরকে আমরা রাষ্ট্রের ক্ষমতার শীর্ষে আমার কাছে এটা এখন মনে হচ্ছে প্রথম কথা হচ্ছে যে আগামী যে কয়েকটা নির্বাচন ক্যাম্পাস ভিত্তিক হবে আমার ধারণা প্রায় সবগুলোতে শিবির যেতে হবে এটা হচ্ছে আমার প্রাথমিক প্রেডিকশন আমারও তাই ধারণা ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় যদি এখানে একটা বিরাট প্রশ্ন যদি নির্বাচন হয় সেই নির্বাচনে আমার এখনকার ধারণা জামাত সরকার গঠন করার মতো যথেষ্ট চলে খুব বড় কোনো পর্যায়ে আমি বলি হ্যাঁ সেটা নিয়ে আমরা পরবর্তীতে দেখব মিলিয়ে দেখব। হ্যাঁ ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় ওই যদি আপনার সঙ্গে আমার সঙ্গে মিল আছে হ্যাঁ যদি নির্বাচন হয় সেই ক্ষেত্রে এখন যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ল্যান্ডস্লাইড ভিক্টোরি পেয়েছে ইসলামী যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় এরকম ল্যান্ডস্লাইড পাবে জামাতি হ্যাঁ সেটা তাই মানে আমি আপনার সাথে দিমত করছিলাম মানে ল্যান্ডস্লাইড বলতে এখানে যে খুব ল্যান্ডস্লাইড হয়েছে তা কিন্তু না কিন্তু জামাত সরকারে চলে আসবে আগামী নির্বাচনে এখনকার পরিস্থিতি থাকলে সেটা ঠিক মানে ল্যান্ডস্লাইড বলতে আপনি যদি মনে করেন যে আমি দুছি তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে যাতে করে রাষ্ট্রের আইন তারা বদলাতে পারে

আমি হলে কি করতাম আমি কি বলবো যে আমি অল্প বেশি নিব না ভাই আমার যদি ক্ষমতা থাকে আমি দুইশো কেন তিনশো নেব তো তিনশো না নিলেও ওই রকম প্লাস এ চলে যেতে পারে সেরকমটি যদি হয় তো বিএনপি তো তারা এখনো মনে মনে আশা করছে তারা সরকার গঠন করবে তারা বিরোধী দলে চলে যাবে তারা কি সেটার জন্য প্রস্তুত নাকি এখন এখনকার মতো যেমন তারা মেনে নিচ্ছে বিপি নুরু তো আশা করে প্রধানমন্ত্রী এখন নাহিদ আশা করে প্রধানমন্ত্রী হবে তারপরে একটা দেখলাম কি জনকল্যাণ পার্টি আছে ওয়ান ম্যান ওয়ান পার্টি মাইক নে চিল্লা ছেলেটা কি যেন নাম যাই হোক সে তো বলছে আর খায়রুল বা খায়রুল সামথিং তো সে বলছে যে আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী একলা একটা ব্যানার নিয়ে মাইক নেয় তো আশা যে কেউ করতে পারে আশা তো যে কেউ যারা রাজনীতি থাকে সকলেই থাকবে আপনার আশা করা আর স্ট্র্যাটেজি করা ভোট পাওয়া ভোট গুছিয়ে বাড়ি তোলা দুটো মানে জিনিসগুলো তো আলাদা আলাদা এই মুহূর্তে বিএনপির যে অবস্থা সেই অবস্থা বিএনপি আগামী নির্বাচনে জামাত আলাদাভাবে যদি নির্বাচন করে বিএনপি যদি জামাতের সাথে জোট না করে তাহলে আমি ঠিক কনফিডেন্ট না যে বিএনপি